Ramzan মাসে সাধারণত দেখা যায় যে আমাদের স্বাভাবিক যে দৈনন্দিন খাদ্য তালিকা রয়েছে সেখানে পরিবর্তন আসে, সাথে সাথে পরিবর্তন আসে আমাদের ঘুমের অভ্যাসেরও। যেহেতু আমরা তিনটার সময় উঠে sehri করি এবং আমরা একটা দিনের বেশিরভাগ সময় পানাহার থেকে বিরত থেকে তারপরে খাওয়া শুরু করি ছয়টার দিকে, সন্ধ্যার দিকে, তাহলে দেখা যায় যে আমরা দিনের একটা বিজ্ঞের সময় না খেয়ে থাকি। তো শারীরিক এই চাহিদা পূরণের জন্য আমাদের সেহরি এবং iftar এই দুটো খাবারের প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। sehri একটি খুবই গুরুত্বপূর্ণ মিল। এই সময় যদি আমরা না খেয়ে রোজা রাখি তাহলে দেখতে পাবো যে আমাদের শরীরে অপুষ্টিহীনতা বাধা বাসা বাঁধবে। সাথে সাথে সবথেকে যে প্রবলেমটি বেশি হয় সেটি হচ্ছে অ্যাসিডিটি প্রবলেম হয়। তো আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে যে অবশ্যই সেহরিতে পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে হবে। খাবারের ধরন কেমন হবে? অবশ্যই সুগারি খাবারগুলো আমরা খাবো না, কমপ্লেক্স কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো খাবো, যাতে আমাদের ব্লাড সুগার আস্তে আস্তে বাড়ে। সারাদিনে অল্প অল্প করে ব্লাড সুগার বাড়লে দিনের শেষ পর্যায়ে যে আমাদের যে ক্লান্তি অনুভূত হয় সেই ক্লান্তিটা অনুভূত হবে না। সাথে সাথে ফাইবার সমৃদ্ধ খাবার অনেকেই সেহরিতে নিতে পারেন না, তারা সলিবল ফাইবারযুক্ত খাবারগুলো বেশি বেশি করে সেহরিতে রাখবেন। যেমন যে কোনো খাবার খাওয়ার সাথে সাথে আপনি যদি সালাদ খেতে না পারেন তাহলে আপনি ইসবগুলের ভুসি খেতে পারেন, তাহলে দেখা যাবে যে এটা সারাদিন আপনার পেটের ভিতরে খাবারটা আস্তে আস্তে হজম করবে এবং হচ্ছে আপনাকে সারাটা দিন ধরে সতেজ রাখবে, পানি ধরে রাখবে, সেজন্য আপনাকে ডিহাইড্রেটেড হতে দিবে না। এবং আপনাকে অবশ্যই প্রোটিন জাতীয় খাবার সাথে রাখতে হবে। প্রোটিন জাতীয় খাবার যদি আপনি না খান তাহলে দিন শেষে দেখা যাবে আমাদের iftar খোলার পরে শরীরে এক ধরনের ফ্যাটিক বা ক্লান্তি অনুভূত হয়, যার কারণে প্রোটিন জাতীয় খাবার অবশ্যই রাখা যাবে। অনেকেই মনে করেন যে ডিম খাওয়ার কোনো সময় নেই, মাছ মুরগি খাওয়ার কোনো সময় নেই। আসলে sehri এবং iftar এই দুটো আমাদের মেইন মিল, এই দুটো মিলে আমাদের প্রোটিন জাতীয় খাবার অবশ্যই রাখতে হবে। সাথে সাথে সবজি প্রচুর পরিমাণে খেতে হবে। sehri এবং iftar দুই সময়ে আমরা সবজি রাখতে পারি, কিন্তু সবজির ক্ষেত্রে দেখতে হবে যে আমরা বেশি ভাজি জাতীয় সবজি খাবো না এবং সবজি যাতে রসালো সবজি হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, সবজিতে ঝোল রাখতে হবে, তাহলে আমরা সেই সবজি থেকে বেনিফিটেড হব। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন, মিনারেলস এই তিনটি গুরুত্বপূর্ণ উপাদান আমাদের খাদ্য তালিকা থেকে আমাকে বাদ দেওয়া যাবে না। সেই জন্য পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস পাওয়ার জন্য সবজি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন রোজার মাসে ফল খুব বেশি খেতে হবে, তাতে আমাদের শারীরিক চাহিদা পূরণ হবে, কিন্তু যাদের ডায়াবেটিস আছে, যাদের হার্টের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু ফলের পরিমাণ অবশ্যই সার্ভিংসে রাখতে হবে, মানে অল্প পরিমাণে খেতে হবে। ইফতারের পরে আমরা যখন তারাবি শেষ করে আসব তখন হালকা একটা নাস্তা মতো নিতে পারি, সেটা ডিনারের মতো না হলেও চলবে, কিন্তু হালকা একটা খাবার খেলে প্রতিদিনের জন্য যে আমাদের শারীরিক শক্তির দরকার সেটা আমরা পাবো। তো সেই ক্ষেত্রে বাদাম হতে পারে খুবই উপযোগী একটা খাবার। বাদাম রাখতে পারেন অথবা ডিম রাখতে পারেন অথবা সালাদ রাখতে পারেন, কেউ কেউ টক দই খেতে পারেন।
তাহলে দেখবেন যে আপনার শারীরিক যে চাহিদা সারাদিনের জন্য অন্যান্য যে সময়ে আমরা খাবার খেয়ে থাকি তার সাথে পরিপূরকভাবে যথেষ্ট হবে।